Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. So আজকে আপনাদের সাথে আরেকটা অ্যাপের পরিচয় করে দেবো, সেটা হলো Bitcoin এর অ্যাপ। এটার নাম হলো ফ্রি Bitcoin কেন। সো এই অ্যাপটা ইউনিটি অ্যাপ ডেভেলপাররা করছে। তো ইউনিটি নর্মালি আপনারা জানেন যে ইউনিটি হলো সবচেয়ে ভালো ভালো গেমস, যেই গেমগুলো আছে তা ইউনিটি বানায়। তো ইউনিটি আসলে গেমিং কোম্পানি হিসেবে পরিচিত, বাট অ্যাপ রিসেন্টলি ওরা বানানো শুরু করছে। সো ভালো ভালো অ্যাপসই বানাইতেছে। তো ইউনিটির আমি এর আগে আরও দুইটা অ্যাপস দিছিলাম, সো এটা থার্ড অ্যাপ। অবশ্য এটা হয়তো অনেকে দেখছেন ইউনিটির। এটাও একটা লটারির মতো, জাস্ট আপনার এখান থেকে এগুলো প্রেস করতে হবে। দেখুন গেম খেলতে হবে, মেইন কথা হলো গেম খেলতে হবে। তো আপনি এরকম 10টা ইয়ে প্রেস করে রাখবেন, তারপর আপনি এখন প্লেতে প্রেস করলে আপনাকে একটা ভিডিও দেখাবে। সো ওই ভিডিওটা দেখানোর পর আপনার এই নাম্বারগুলো যদি কারেক্টলিভাবে পড়ে তো আপনি এখান থেকে সাতোশি পাবেন। সো আমি আপনাকে সিস্টেমটা দেখাই দিতেছি। সো এই দেখেন এখন আমাকে একটা ভিডিও দেখাবে। সো এটা প্রতি আধা ঘন্টা পর পর এই সিস্টেমটা করে আপনাকে তিনটা ভিডিও দেখার চান্স দেবে। সো এই যে এখন একটা ভিডিও চলে আসছে। সেম আগের যত সব অ্যাপসগুলো দিছি, মানে Bitcoin এর অ্যাপগুলো সব সেম টাইপেরই। সো এই তো ভিডিও দেখাইতেছে। ভিডিও শেষ হলে আমাকে মনে করেন ওই লটারিটা চালু হয়ে যাবে। তো এইখান থেকে এই লটারিটা খেলার পর আমাকে যে কয়েন্সগুলো দিতেছে, এই অ্যাড কোম্পানি কিন্তু এই কয়েন্সগুলো দিতেছে। সো এই তো দেখাইতেছে, দুইটা নাম্বার পড়ছে আমার, 22 পড়ছে। আর এই যে তো এই যে এখানে 35 পেয়ে গেছি। যদি আমার ইচ্ছা হয় যে আমি কিন্তু তিনটা চান্স পাবো, তো আমার যদি মন চায় যে না আমি এই চান্সে আমি আরও বেশি বানাবো, আমি 100-150 বানাবো, সো আপনি চাইলে আরেকবার ট্রাই অ্যাগেন করতে পারেন। যদি বলেন যে না আমি জাস্ট এই আধা ঘন্টার ভিতরে আপনাকে তিনটা চান্স দেবে, তো ধরেন আমি এই 35 সাতোশি নিয়ে গেলাম, ঠিক আছে। যদি মনে করেন যে আপনি আবারও খেলতে চান, তাহলে আপনি ওই ট্রাই অ্যাগেনে দিলে আপনি যতবার ট্রাই অ্যাগেন করবেন আপনাকে ততবারই ওরা চান্স দেবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আমি যতটুকু পাইছি অতটুকুই আমি সন্তুষ্ট, তো আপনাকে মনে করেন জাস্ট ক্লাইমে ক্লিক করবেন, তাহলেই হবে। যেমন শেষ। এবার আমি যদি এটা যদি আপনি নিজে প্রেস না করতে চান, ধরেন ইরেজ করলে সব ইরেজ হয়ে যাবে। যদি কুইকে ক্লিক করেন ওরাই আপনাকে সিলেক্ট করে দেবে। ধরেন এই যে কুইক, আপনি যদি কুইকে প্রেস করেন ওরাই আপনাকে সিলেক্ট করে দেবে। এই দেখেন আমি এবার ওদের দেওয়া মানে সিলেকশনের ভিতরেই আমি জাস্ট ক্লাইম করলাম। যেমন ভিডিও দেখতেছি, দেখি ওদের দেওয়া সিলেকশনে আমি কত পাই। তো আপনি তিনটা চান্স পাবেন, তিনটা চান্সে এরকমভাবে ভিডিও তিনটা দেখতে পারবেন। তিনবারে আপনি যত সাতোশি পারেন ওদের থেকে আর্ন করে নিতে পারবেন। আর চান্স যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে ট্রাই এগেন করতে হবে। সো নর্মালি অ্যাপটা অনেক ভালো, যখন আপনার সাতোশি বেড়ে যাবে আপনার মনে করেন অটোমেটিকলি আপনার যেই কয়েনবেস অথবা জাপ্পো অথবা ব্লক চেইন যেই ওয়ালেট অথবা মানে যেই ওয়ালেটই থাকুক ওই ওয়ালেটে ওরা সেন্ড করে দেবে।
আপনাদের এখান থেকে মানে জাস্ট আপনার এইখানে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে ওই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে আপনি বসায় রাখবেন। অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে ওয়ালেট অ্যাড্রেসটা বসাইতে বলবে। তো এই যে এখন আমি 60 পাইছি, তো এই যে ক্লাইমে ক্লিক করলাম, আমি 60 পেয়ে গেলাম। সো এরকম করে আরেকটা চান্স আছে, আমি আরেকটা চান্স খেললে আমি আবারও পাবো। এরকম 3 চান্স শেষ, তারপর 30 মিনিট পরে আবার আমাকে এই ইয়েগুলো দেবে। মাঝে মাঝে 1 ঘন্টা সময় নেয়, 30 মিনিট থেকে 1 ঘন্টা সময় নেয়। সো এভাবেই এখান থেকে আর্ন করতে হয়। সো বিট মেকারটা অনেক ভালো ছিল, বাট বিট মেকার এখন আপাতত অফ আছে। বিট মেকার সব থেকে বেশি সাতোশি দিত। তো বিট মেকার ঠিক হলে অবশ্যই আমি আপনাদের আপডেট দেব। তো এভাবেই আর্ন করতে হয়। ডেসক্রিপশন বক্সে এই অ্যাপটার লিঙ্ক দিয়ে দিতেছি, অ্যাডফ্লাইয়ের মাধ্যমে আপনারা ওইখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আর অবশ্যই ট্রাই করবেন, অ্যাপটা নর্মালি ভালো, গেম খেলতে পারবেন, গেম খেলার মজাও উপভোগ করতে পারবেন, প্লাস আপনি এখান থেকে আর্নও করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন।